আজকে আমি আপনাদের খেদমতে একটা হাদিস থেকে কিছু আলোচনা রাখবার চেষ্টা করব। অর্থাৎ দার্সুল হাদিস আজকের আলোচনাটা হচ্ছে দার্সুল হাদিস আপনারা অনেক হাদিস গ্রন্থের নাম শুনেছেন সুনানি ইবনে মাজা এরকম একটি হাদিসের গ্রন্থ এবং এই হাদিস থেকে এসেছে কিতাবুল আপ ইমাতে অর্থাৎ খাবার দাবারের অধ্যায় আর বাবু এই হাদিসটা এসেছে অন্যকে খাবার খাওয়ানোর নামে একটা চ্যাপ্টার আছে

আমি দূর থেকে খুব স্পষ্ট তার চেহারাটা দেখতে পাচ্ছিলাম না কিন্তু কাছে এসে যখন স্পষ্ট তার চেহারাটা দেখতে পেলাম আরাফতু আন্না আমি এটা বুঝতে পারলাম যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না চেহারাটা দেখে আমি বুঝলাম এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না ফাকানা আউওয়াল শাইইন সামি'তুহু তাকাল্লামা বিহ সর্বপ্রথম তাকে যে কথাটা আমি বলতে শুনলাম সেটা হচ্ছে তিনি বলেছিলেন

সম্মানিত সুদি এই ছিল আজকের আমাদের হাদিস সুনান ইবনু মাজার হাদিসটি সাকি এবং এই হাদিসটির আলোকে ইফতারির আগ পর্যন্ত আমি কিছু আলোচনা আপনাদের সামনে রাখবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিহামিল্লা আমরা যখন দারসুল হাদিস দেই কোন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ যখন করি তখন হাদিসের কিছু ন্যারেটর্স থাকে কারা এই হাদিসটা বর্ণনা করেছে তো হাদিসের যে রাবি বা বর্ণনাকারী তার সম্পর্কে জানা জরুরি তো শুরুতে আমি এ হাদিসের বর্ণনাকারী সম্পর্কে দু একটি কথা আমি আপনাদেরকে বলবো এ হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আবদুল ইবনে সালাম রাদি আল্লাহ মজার ব্যাপার হচ্ছে উনি যখন এই হাদিসটা বর্ণনা করতেছিলেন তখন উনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি তখন উনি ধর্মে ছিলেন ইহুদি ধর্মে কি ছিলেন আপনারা কি সবাই আমার কথা বুঝতে পারতেছেন আবদুল্লাহ সালাম তখন ধর্মে কি ছিল ইহুদি ছিল

রহমতের নবী আমি যে শহরে বাস করব ওই শহরের নাম হবে প্রতিসুদের শহর ইম্পসিবল ওয়াইট ইম্পসিবল সত্যি না আসলে সিস্টেমে শহরের নাম চেঞ্জ করে দিলেন চেঞ্জ করে নাম রাখলেন তওবা কিংবা পয়বা আর পবিত্র শহর বা মদিনাতুন নবী সেখান থেকে এই শহরের নাম হয়ে গেল মদিনা তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হিজরত করে আসার আগে আপনারা যারা ইতিহাস জানেন তারা জানবেন যে এই শহরটা এই এলাকাটা ছিল একটা মাল্টি রিলিজিয়াস সিটি মাল্টি কালচারাল সিটি ওখানে প্যাগানসরা থাকতো আর জিউসরা থাকতো অর্থাৎ মুশ্রিকরা থাকতো আর ইহুদিরা থাকতো মুশ্রিকদের মধ্যে আবার দুই ভাগ আউস খাজরা দুইটা ট্রাইব আর জিউসদের মধ্যে তিন ভাগ কুরাইজা বনু কুরাইজা বনু নাজির বনু কাইনুকা এই তিনটা গোত্র থাকতো তো এই যে আব্দুল আবিন সালাম উনি ছিলেন বনু কাইনুকা ট্রাইবের একজন লোক অনেক বড় ইহুদি পন্ডিত ওনার অনেক খেজুর বাগান ছিল রসুল সাহেব যখন হিজরত করে আসবেন ওই সময় উনি ওনার খেজুর বাগানে কাজ করতেছিলেন রসুল মক্কাতে নির্যাতিত হচ্ছেন মদিনার আউস খাজরাতের লোকেরা নবতির এগারো ১২ বছরে রসুল সাহেব ইসলামকে ওথ দিয়ে আসলো শপথ করে আসলো প্রথমে বললো আনুগত্যের শপথ হে নবী আমরা ইমান আনলাম আনুগত্য করব পরের বছর পলিটিক্যাল বা ইয়া দিল রাজনৈতিক শপথ মানে হে নবী আপনাকে আমরা পলিটিক্যাল শেল্টার দিব আসেন

তারা সানিয়াতুল ওয়াদান নামক একটা জায়গায় তারা দাঁড়িয়ে থাকত যে কখন আসে দেখি কখন আসে দেখি দিন যায় দিন যায় হঠাৎ করে একজন আস্ত সাইয়েদন আসলেন যখন তিনি ইয়াস্রিবে আসলেন তখন চারদিকে একটা গুঞ্জন শুরু হলো যে বিশ্ব নবীর শুভ আগমন হয়েছে বিশ্ব নবী এসেছেন বিশ্ব নবী এসেছেন লোকজন চারদিকে একটা রাশ করতে শুরু করলো যে আমরা দেখতে যাব নবী এসেছেন নবী এসেছেন ওই যে নবী এসেছেন ওই কথাটা উনি খেজুর বাগানে কাজ করার অবস্থায় শুনেছিলেন আব্দুল্লাহ ইবনে সালাহ আর তখনই সবার সাথে উনিও এই ক্রাউডের সাথে মিলে দেখতে গিয়েছিলেন তারপরে কি হয়েছিল সেটা আপনার হাত দিতে শুনেছেন তো রাসুসা ইসলাম আসার পরে উনি রাসুসা ইসলামকে টেস্ট করার জন্য একবার গিয়েছিলেন যে আসলে এটা নবী কিনা কারণ উনি তো ইহুদি ছিলেন এবং তাওরাত কিতাবের বড় পন্ডিত ছিলেন রাসুসা ইসলাম আসার পরে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে গেলেন এবং যে বললেন যে আমি আপনাকে তিনটা প্রশ্ন করব এই প্রশ্নের উত্তর নবী ছাড়া কেউ জানে না যে নবী সেই কেবলের উত্তর জানি আপনি যদি উত্তর দিতে পারেন বুঝবে আপনি সত্য নবীন হ্যাঁ তুমি নির্ভয়ে তো সে যে প্রথম প্রশ্ন রাসুস আসলাম কে করতে আরম্ভ করলো যে মা হু আবু বালু আশা আপনি যদি সত্য নবী হয়ে থাকেন বলেন তো কে প্রথম আলামত কি রাসুস আয়লাম বলেন তারপর এরপর সে জিজ্ঞেস করলো

জান্নাতীরা জান্নাতে ঢুকলে কি দিয়ে আপ্যায়ন করা হবে বললেন যে জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে তাদেরকে মাছের গুনা কলিজা বা কলিজার পাশে একটা জায়গা আছে এই অংশটাকে ফ্রাই করে প্রথমে আপ্যায়ন করানো হবে তিন নম্বরে তুমি জিজ্ঞেস করেছো যে সন্তানের চেহারা কখনো বাবার মতো মায়ের মতো কারণ এর কারণ হচ্ছে ফিজিক্যাল ইন্টিমেসির সময় যদি হাজবেন্ডের সিমেন্ট প্রবল হয় তাহলে বাচ্চার চেহারা বাবার মতো হয় আর যদি মায়ের যে ওবাম ডিম্বাণু এটা প্রবল হয় তাহলে সে আরা মায়ের মত হয় এই কথা শুনে আব্দুল্লাহ সালাম চিৎকার দিয়ে উঠলো সে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমি মদিনার সবচেয়ে বড় ইহুদি পণ্ডিত আমি তাওরাতের আলেম আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং নিশ্চয়ই আপনি আল্লাহ তালার প্রেরিত রাসূল তো এই হচ্ছে আব্দুল ইবনে সালামের ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা তিনি রাসুসাল ইসলামের এতেকালের পরেও প্রায় তেত্রিশ বছর বেঁচে ছিলেন তিনি তেতাল্লিশ হিজড়িতে এতেকাল করেছেন ওনার নাম আগে ছিল হাসিন ইবনে সালাম ইসলাম ধর্ম গ্রহণের পরে রাসুসাল ইসলাম বললেন তোমার নাম হচ্ছে আজকে থেকে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ পরে উনি পরিচিত হয়ে গেলেন আবদুল্লাহ ইবনে সালাম নামে অনেকে আমাকে প্রায় সন্তান হলে জিজ্ঞেস করে হুজুর ছেলের নাম কি রাখবো মেয়ের নাম কি রাখবো এই যে আবদুল্লাহ নামটা আপনাদের কেমন লাগে ভালো লাগে এই নাম গুলো রাখবেন রসুলাম বলেছেন যে আহাবুল আব্দুল্লাহ ও আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম দুইটা এক হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান অর্থ হচ্ছে আল্লাহর গোলাম আর রহমানের গোলাম আমরা সবাই কার গোলাম প্রিয় ভাই এবং বোনের আওয়াজ করে বলুন তো আমরা কার গোলাম আমরা আল্লাহর গোলাম তো এই হচ্ছে হাদিসের রাবি আব্দুল্লাহ ইবিনের ঘটনা উনি এই হাদিসটা বর্ণনা করেছেন উনি বলছেন যে

তোনিক মন যখন দিয়ে শুনতে লাগলেন দেখি নবী আসছে কি বলে রাসূল সর্বপ্রথম যে কথাটা বললেন ইয়া আইয়ুহান নাস ওহে manusiaরা আফসুস সালাম তোমরা বেশি বেশি সালাম দাও আতায়িমুত ত্বাম মানুষকে খাবার খাওয়াও সিলুল হাম আত্মীয়তার বন্ধনকে অটুট রাখো ওয়াসাল্লু বিল্লাইলি ওযান মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তোমরা নামাজ পড়ো তাদফুলুল জান্নাতা বিসালাম তাহলে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে তাহলে রাসুল সাল ইসলাম এসেই কয়টা কথা বললেন সবাই বলতে হবে কয়টা কথা বললেন চারটা উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুল ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলো কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই এবং বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিনি অশান্তি পছন্দ করতেন না পিস এন্ড হারমনি কিভাবে সোসাইটিতে এনসিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলে না এই জিকির করো সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা না প্রথমে বলে এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও সুবহানাল্লাহ তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এন্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে পিস এগ্রিমেন্ট করেছেন যে ক্রাইশরা আক্রমণ করেছে তাদের সাথে তিনি পিস এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসুল ইসলাম হিজরতের পাঁচ বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বয়াসের যুদ্ধ বয়াস আউস এবং খাজরাস ট্রাইবের মধ্যে

তিনি কোন কথা এলোপাথারি আন্দাজে বলে দেয় না একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এজন্য জন্য প্রথমেই বললেন আফসুস সালাম আফসুস সালাম শান্তির পায়গাম পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা খেয়াস ইন দ্য সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ও আতু আমুল তাআম মানুষকে খাবার খাওয়াও ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার হবে না খাদ্য সংকট দূর করো খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে হলে আগে কোথায় পুজতে হয় পেটে পুষতে হয়

রাসুলাম প্রথমে বললেন পিস এস্টাবলিশ করো এরপরে বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো খাবার আছে কিনা প্রত্যেকের আগে এটা বলো ঘরে ঘরে খাবার আছে কিনা বৃত্তশালীরা খাবার পৌঁছে দাও এরপরে বললেন নিজেরা নিজেরা মারামারি করো না ডোন্ট কিল ইচ আদার নিজেদের বন্ডেজটাকে মজবুত রাখো সব শেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো চার কর্মসূচির তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট ডিভাইন পাওয়ারের সাথে সাথে নিজেদের সম্পর্ক জুড়ে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি তুমি জায়নামাজ বেছি সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট নিয়ে গড়ে তোলা চারটা কাজ যে করবে তার ফুলুল জান্নাতে বিসালাম সহজেই সে আল্লাহ জান্নাতে ঢুকে যাবে আল্লাহাম